নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আসলে আমরা আমাদের যদি আমরা যদি শুনি যে আমাদের নিয়ে কেউ নিন্দা করছে, আমাকে নিয়ে কেউ নিন্দা করছে, নিন্দা চর্চা এগুলো আমার নামে করছে, আমরা তখন কি হই, তার উপরে রাগ হয়ে যাই এবং তার সঙ্গে অনেক সময় আমরা লড়তেও যাই যে কেন আমার সম্বন্ধে তুমি খারাপ কথা বলছো বা আমার কেন নিন্দা চর্চা করছো। কিন্তু প্রকৃতভাবে বিচার করে দেখলে যে আমাদের নিন্দা করছে সে আসলে কিন্তু প্রকৃতপক্ষে আমারই এক প্রকার উপকার হচ্ছে। আজকে আমি সেই রকমই একটা গল্প বলছি। এক রাজা ছিল, তিনি ঈশ্বরে বিশ্বাস করতেন না। কোনো দিন তিনি তার হাত দিয়ে এতটুকু দান কি জিনিস সেই রাজা জানত না এবং কোনো সময় কেউ বিপদে পড়লে রাজা কোনো উপকার করত না বা তাকে সাহায্য করা রাজা এগুলো কিছুতেই করত না। সেই রাজা একদিন যখন তিনি কোনোখান শিকারে যাওয়ার জন্য তিনি ঘোড়া রেডি করে রেখেছেন এবং তিনি ওই প্রাসাদ থেকে বেরিয়ে ঘোড়ায় উঠবে, ঠিক সেই সময় একজন সাধু সে এসে রাজার কাছে বলে যে রাজা, আমাকে কিছু দান করুন। রাজা বলে, এখন আমি যাচ্ছি, আমি কোনো দান টান করতে পারবো না, আর আমি দান টান করি না, তুমি যাও। কিন্তু সেই সাধু বলে যে রাজা, আপনি তো রাজা, কিছু তো দান করুন। কিন্তু রাজা তখন বলে যে বললাম না যে আমি কোনো কিছু দান করব না, আর আমি এখন যাচ্ছি, আমাকে বিরক্ত করো না, যাও তুমি। সেই সাধুকে এইভাবে রাজা বলে। কিন্তু সেই সাধু তবুও যায় না। সে তখন রাজাকে বলছে যে কিছু তো দান করুন আপনি। কিন্তু রাজা তখন বলে যে আমার কাছে কোনো ফালতু জিনিস নেই যে আমি তোমাকে দান করব। আমি কোনো দান টান করতে পারবো না, তুমি যাও বলে রাজা যখন একটু রেগে বলে, ঠিক সেই সময়ই রাজা যেই ঘোড়া করে শিকারে যাবে, ঠিক সেই ঘোড়াটি সেই সময় মল ত্যাগ করে। আর তখন ওই সাধু বলে যে রাজা, আপনার কাছে তো সমস্ত কিছুই খুব মূল্যবান, তাই আপনার কাছে দান করার মতন কোনো জিনিস নেই, কিন্তু এই ঘোড়ার যে মল ত্যাগ করলো এটা তো আপনার কোনো প্রয়োজনে লাগবে না, তাহলে আপনি ওটাই আমাকে দান করুন।
রাজা তখন মনে মনে ভাবে যে এ কিছুতেই কিছু না নিয়ে যাবে না, একদম নাছোড় বাঁধা হয়ে আছে, এ কিছুতেই যাচ্ছে না। রাজা তখন প্রচণ্ড রেগে সেই ঘোড়ার মল নিয়ে তার হাতে দিয়ে বলে যে নাও। কিন্তু সেই সাধু তখন বলে যে তোমার ভালো হোক, আর অনেক গুণ তোমার আরও বেড়ে যাক। কিন্তু রাজা সাধু কি বলল রাজা সেই কথায় ধ্যানই দেয় না এবং শোনার মতো রাজার ধৈর্যও নেই বা শোনার ইচ্ছাও নেই। তাই রাজা তখন কি করে, ওই ঘোড়ায় উঠে রাজা শিকারে চলে যায়। শিকারে যাওয়ার পর রাজা এদিকে ওই সাধুও তখন ওটা নিয়ে চলে যায় এবং ওই রাজা শিকার থেকে যখন আসে, তার প্রাসাদে ঢুকতে যায়, তখন রাজা দেখে চারিদিক থেকে খুব খারাপ একটা গন্ধ রাজার নাকে আসছে। রাজা প্রতিদিন তার জানালার সামনে দাঁড়িয়ে সে কী করত, তার বাগান দেখত, আর তার বাগানে এত সুন্দর সুন্দর সমস্ত ফুল ফুটে থাকতো এবং রাজা সেই জানলা দিয়ে সেই ফুলগুলোকে তিনি দেখতেন এবং নিজে খুশি হতেন। কিন্তু সেই দিনও যখন রাজা শিকার থেকে এসে প্রাসাদের উপরে উঠে এদিকে চারিদিক থেকে খুব খারাপ গন্ধ আসছে, কিন্তু তারপর রাজা যেই জানালার কাছে গিয়ে তার বাগান দেখতে যায়, দেখে যে বাগান কই, বাগান দেখা যাচ্ছে না, একদম ঘোড়ার যে মল সেই মলে স্তূপ হয়ে আছে। কিছুক্ষণ পরে রাজা যখন ওখান থেকে সরে যায়, তখন রাজা দেখে যে আরে এই স্তূপ থেকে তো একটা পাহাড় হয়ে গেছে, ক্রমশ সেটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। রাজা আর বাগানও দেখতে পাচ্ছে না। কিন্তু রাজা কেন এরকম হচ্ছে সেটা রাজা বুঝতে পারে না। তারপর রাজা কি করে, অনেকগুলো লোক লাগিয়ে ওটাকে পরিষ্কার করার জন্য অনেক লোক লাগিয়ে দেয়। কিন্তু ওই সব মানুষেরা তারা যতই পরিষ্কার করছে ততই বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তারা তখন পরিষ্কার করতে করতে তারা হাঁপিয়ে গেছে, কিন্তু কোনোভাবেই সে জায়গা শেষই হচ্ছে না। তখন তারা রাজার কাছে এসে বলে যে রাজা, আমরা যতই পরিষ্কার করছি ততই যেন বেড়েই যাচ্ছে, তাই এর কোনো শেষ নেই, তাই এটাকে আমরা পারবো না পরিষ্কার করতে।
রাজা তখন ভাবে যে এটা কেন হলো, কি করে হলো। তখন রাজার ওই সাধুর কথা চিন্তা করে যে সেই সাধু, তাকে যখন আমি ঘোড়ার মল হাতে দিলাম তখন সে জানি কি বলল আমাকে, যে তোমার ভালো হোক, অনেক গুণ তোমার আরও বেশি হোক, এগুলো কি বলল? নিশ্চয়ই সেই সাধু সাধারণ কেউ না। এই ভেবে রাজা সাধুকে খুঁজতে বেরিয়ে যায়। এদিকে ওদিকে খুঁজে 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 রাজা সাধুকে খুঁজে পায় এক জায়গায়। গিয়ে সেই সাধুকে বলে যে আমি কিছু বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। ঘোড়ার যে মল, সে প্রথমে একটা স্তূপ, সেই স্তূপ থেকে মনে হচ্ছে যেন পাহাড় হয়ে গেছে। আমি জানলা দিয়ে জানালা দিয়ে বাগিচা দেখতাম, আমার ফুল বাগান দেখতাম, কিন্তু সেটাও দেখতে পাচ্ছি না, এত পাহাড়ের মতন হয়ে যাচ্ছে। যতই পরিষ্কার করানো যাচ্ছে ততই যেন বেড়ে যাচ্ছে। এর কারণ কি? আমি এর কারণ বুঝতে পারছি না। তখন সেই সাধু বলে, তোমার যেমন কর্ম সেটাই তো তুমি ভোগ করবে। তুমি যেমন কর্ম করেছ তাই তার ভোগ তুমি পাচ্ছ। কিন্তু রাজা তখন সেই সাধুর কাছে অনেক ক্ষমা চায় যে আমাকে আপনি ক্ষমা করে দিন, আপনিকে আমি সাধারণ একজন সাধু ভাবলেও আপনি সাধারণ না, আপনি সাধারণ সাধু না, তাই আমাকে আপনি বলুন কেন এরকম হচ্ছে। তখন সেই সাধু বলে যে দেখো, একজন সাধু তার নিয়মই বা তার মুখ দিয়ে সবার ভালো জিনিসই তার মুখ দিয়ে তার মুখ দিয়ে আশীর্বাদই বেরোয়। তাই আমার মুখ দিয়েও সেদিন আশীর্বাদই তোমাকে করেছিলাম যে তুমি আমাকে যা দিয়েছ সেটা অনেক গুণ তোমার বেশি হোক আর তোমার ভালো হোক। কিন্তু তুমি যখন এটা বললে যে আমাকে তুমি যদি ধন দিতে, যদি কোনো কিছু দিতে, তাহলে সেটাই তোমার অনেক গুণ বেড়ে যেত, কিন্তু তুমি আমাকে যেটা দিয়েছো সেটাই তো বাড়বে, তাই সেটাই বাড়ছে। তখন সেই রাজা সাধুকে বলে, আমাকে আপনি ক্ষমা করুন, আমাকে আপনি ক্ষমা করে দিন। আমি মনে করেছিলাম আপনাকে সাধারণ একজন, কিন্তু আপনি সাধারণ কেউ না। বলে এর থেকে আমাকে মুক্তি দিয়ে দিন, আমাকে মুক্তি দিন, আমি যাতে এই অবস্থার থেকে মুক্তি পাই। তখন ওই সাধু বলে যে তুমি কি করে মুক্তি পাবে, তোমার কর্মই তো এরকম, আর কর্ম তুমি যেমন করবে তেমনই তো ফল পাবে। কিন্তু ওই রাজা তখন আবারও সেই সাধুর পা জড়িয়ে ধরে, বলে যে না, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি অসাধারণ কেউ, আমি আপনাকে সাধারণ ভেবেছিলাম। তখন সাধু বলে যে আমি যা বলবো তুমি কি সেটা শুনবে? রাজা বলে যে আপনি যা বলবেন আমি তাই শুনব। তখন সাধু বলে যে তুমি এর থেকে মুক্তি পেতে পারো, একটাই কারণ আছে, যদি সেটা তুমি মানো। তখন রাজা বলে যে আপনি যা বলবেন আমি তাই মানব। তখন রাজা সাধু তখন বলে যে তুমি তোমার প্রধান যে মন্ত্রী, তোমার যে সৈন্য, তোমার বাড়িতে যারা কাজ করে তাদের প্রত্যেককে বলো যে যাতে তোমার নামে তারা নিন্দা করে এবং সেই নিন্দা যেন করতে করতে তারা গোটা নগর যেন সেই নিন্দা, তোমার নিন্দা সব প্রত্যেকে করতে থাকে, তাহলেই তুমি মুক্তি পাবে। রাজা তখন বলে যে আপনার কথা, আপনি যা বললেন তাই হবে। এই বলে রাজা এসে তার মন্ত্রীকে, সৈন্যদেরকে এবং রাজার বাড়িতে যারা কাজকর্ম করত প্রত্যেককে একসঙ্গে ডেকে বলে যে তোমরা গোটা নগরে আমার নিন্দা ছড়িয়ে দাও এবং তোমরাও নিন্দা করো আমার। তখন সবাই রাজার কথা মতো এবং রাজার নিন্দা করতে থাকে এবং এই করতে করতে এক কান দু কান হতে হতে গোটা নগরে রাজার নিন্দা ছড়িয়ে পড়ে। কারো মুখে রাজার প্রশংসা নেই। যে যেখানে মানে একজোট হলেই তারা রাজার নিন্দা করতে শুরু করে দিত যে রাজার সম্বন্ধে। আর যতই নিন্দা করছে রাজার ওই নোংরা স্তূপ ততই কমে কমে জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরে যখন গোটা নগর রাজা রাজার নিন্দা করতে থাকে, সবাই যখন নিন্দা করে তখন ওই জায়গা পরিষ্কার হয়ে যায়। রাজা জানালা দিয়ে আবারও তার সুন্দর বাগান দেখতে পায়। কিন্তু রাজার মনে তখন প্রশ্ন ওঠে যে আমার নিন্দা করার সাথে এই জায়গা পরিষ্কার হওয়ার কী কারণ?
তাই রাজা সেটা কিছুতেই বুঝতে পারে না। রাজা তখন কি করে, আবার সেই সাধুর কাছে যায়। সাধুকে গিয়ে বলে যে আমার জায়গা পরিষ্কার হয়ে গেছে, আমি আমার জানালা দিয়ে আমি বাগানও দেখতে পাচ্ছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমার নিন্দার সঙ্গে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এর কি কারণ? তখন সেই সাধু রাজাকে বলে যে রাজা, তোমার ভিতরে যে খারাপ কর্মগুলো ছিল, তার সেই খারাপ কর্মের ফল তুমি ভোগ করছিলে, কিন্তু যখনই তোমার নিন্দা চারিদিকে সবাই করছে, আর তখন তোমার ভিতরে যে খারাপ কর্মগুলো, সেই খারাপ কর্মগুলো তারা গ্রহণ করে নিচ্ছে, আর তারা যখন আবার অন্য কাউকে শোনাচ্ছে, তাদের মধ্যে সেই খারাপ কর্ম, তোমার যে পাপ কাজ, তোমার যে খারাপ কর্ম, সেটা তাদের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। তাই তোমার কর্ম ভালো হয়ে যাচ্ছে আর তোমার খারাপ কর্ম সবার মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। তাই তোমার এই জায়গা তোমার আর সম্পূর্ণ ভালো কর্মে হয়ে গেছে, তোমার আর খারাপ কর্ম বলে কোনো কিছু নেই। তাই তুমি এই যে তোমার খারাপ কর্মের ফলে তুমি যেটা ভোগ করছিলে, সেই জায়গাও পরিষ্কার হয়ে যায়। তখন রাজা সেই সাধুকে আবার পা জড়িয়ে ধরে প্রণাম করে রাজা বলে, কথা দেয় সাধুকে যে আজ থেকে আমার দ্বারায় কোনো খারাপ কাজ হবে না এবং আমি কোনো খারাপ কর্ম করব না। আমি যে কোনো কাজ করার সময় অনেক চিন্তা করে বুঝে তারপরেই করব। এই বলে যখন রাজা চলে যায় তখন এবং রাজা বুঝতে পারে আসলে যদি আমাদের কেউ মানে নিন্দা করতে থাকে, তখন আমরা কি হই, রাগ হয়ে যাই তার উপর, যে সে আমার নামে নিন্দা করছে, তাই তার উপর আমরা রাগ হয়ে যাই, তার সঙ্গে লড়তে যাই। কিন্তু যদি কেউ আমাদের আমার নিন্দা করে, তার সঙ্গে লড়তে যাওয়া কোনো মতেই উচিত না। তখন এটাই চিন্তা করতে হবে যে সে আমার নিন্দা করে আমার ভিতরের যে খারাপ কর্ম, যে কাজ করা, সেটাই সে গ্রহণ করছে এবং সে যাকে বলছে সেটাই সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
তাই আমার খারাপ কর্ম সবার মধ্যে ভাগ হয়ে যাচ্ছে আর আমার ভিতরে আর খারাপ কর্ম থাকছে না। তাই যদি কেউ আমাদের সম্বন্ধে নানান কথা বলেও, তখন তাকে আমাদের ধন্যবাদ জানানো উচিত যে আমার ভিতরে খারাপ গুণটাকে সে গ্রহণ করে নিচ্ছে এবং সেটা সবার মধ্যে সে ভাগ করে দিচ্ছে। তাই আমার ভিতরে সেই খারাপ গুণ, খারাপ কর্ম আমার ভিতরে আর থাকছে না। তাই এতে যদি কেউ আমাদের নিন্দা করে, তার সঙ্গে কখনো লড়া উচিত না, বরঞ্চ পারলে তাকে ধন্যবাদ জানানো উচিত, কারণ সে আমারই খারাপ কর্ম আমার থেকে নিয়ে সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তাই তাকে ধন্যবাদ জানানো দরকার। তার সঙ্গে কখনো লড়া উচিত না, তাকেও কোনো কটু কথা বলে তার সম্বন্ধেও কোনো নিন্দা চর্চা করা উচিতই না। যদি আমরা আবার নিন্দা করতে বসি তার সম্বন্ধে, তাহলে কিন্তু সেই ওর যে কর্মফলটা, খারাপ কর্মফলটা, সেটা আবার আমার মধ্যে আসবে এবং আমি যাকে বলবো তখন তার মধ্যে ভাগ হয়ে যাবে। এতে কি হবে, যে আমার নিন্দা করছিল তার কর্মফল আবারও আমার কাছে চলে আসবে। তাই যদি কেউ আমাদের নিন্দা করে বা আমাদের সম্বন্ধে নানা রকম বাজে কথা বলে, তাহলে ভাবতে হবে যে আমার ভিতরে যে খারাপ কর্মফল সেটা সে গ্রহণ করে নিয়ে সবার মধ্যে বিলিয়ে দিচ্ছে, আমার মধ্যে সেই খারাপ গুণ আর তখন থাকে না। এটাই কিন্তু আসল নিয়ম, যে আমরা হয়তো বুঝতে পারি না, আমরা রেগে যাই, আমরা তার সঙ্গে লড়তে যাই, কিন্তু যখন কেউ কারো নিন্দা করে তখন তার যে খারাপ কর্মফল সে তখন সেটা গ্রহণ করে নেয় এবং যাকে সে বলছে তাদের মধ্যে ভাগ করে নেয়। এটাই হলো আসল নিয়ম। তাই যদি কেউ নিন্দা করেও তার সঙ্গে লড়তে যাওয়ার কোনো দরকার নেই। মনে মনে এটাই ভাবা উচিত যে সে আমার প্রকারান্তে আমারই উপকার করছে, আমার ভেতর থেকেই আমার খারাপ কর্মফল, খারাপ গুণ সে গ্রহণ করে নিয়ে সবাইকে বিলিয়ে দিচ্ছে, তাহলে সে তো আমার উপকারই করছে। তাই তার সঙ্গে লড়তে যাওয়া কোনো মতেই উচিত না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।